মেসি সম্প্রতি কাউকে না জানিয়ে গোপনে ক্যাম্প নউ স্টেডিয়ামে ঘুরে আসার পর বার্সেলোনায় বড়সড় এক ধরনের আলোচনা শুরু হয়েছে। অনেকে মনে করছেন অন্তত বিদায়ী ম্যাচের জন্য হলেও লিওনেল মেসি হয়তো এখানে ফিরতে চান। স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কার খবর অনুযায়ী লিওনেল মেসির এই হঠাৎ সফরের পর বার্সেলোনায় তাকে সবচেয়ে বড় একটি সম্মান জানানোর কথা ভাবা হচ্ছে। ফুটবল ইতিহাসে তার অবদান এত বিশাল যে এখন জোরালোভাবে শোনা যাচ্ছে বার্সেলোনার বিখ্যাত স্টেডিয়াম ক্যাম্প নুর নাম পরিবর্তন করে Spotify Camp Nou Lionel Messi রাখা হতে পারে। কাতালান মিডিয়া বলছে, বার্সেলোনা ক্লাবের ভেতরের অনেকেই এই উদ্যোগ নিচ্ছেন। ক্লাবের বর্তমান প্রধানরা মনে করেন 2021 সালে লিওনেল মেসি যেভাবে এক বুক কষ্ট নিয়ে ক্লাব ছেড়ে চলে গিয়েছিলেন, এই সম্মান দিলে তার সঙ্গে ক্লাবের সম্পর্ক আবারও ভালো হবে। বার্সেলোনা ক্লাব ইতিহাসের সবচেয়ে সেরা খেলোয়াড়কে সম্মান জানানোটা খুবই জরুরি বলে মনে করছে বার্সেলোনা ম্যানেজমেন্ট। বিশ্বের সেরা খেলোয়াড় পেলে, ম্যারাডোনা বা ইয়োহান ক্রুইফের নামে স্টেডিয়াম আছে, তাই ক্যাম্প নউ লিওনেল মেসি নামটিও মোটেও অস্বাভাবিক কিছু নয়, বরং এটাই হওয়া উচিত বলে বার্সেলোনার সাথে সম্পর্কিত অনেকে মনে করছেন।